2016 সালে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক মাইলফলক হয়ে আছে আয়নাবাজি। আর চলচ্চিত্রটির সাফল্যের অন্যতম দাবিদার এর প্রধান অভিনেতা Chanchal Chowdhury. এর আগেও মনপুরা চলচ্চিত্র দিয়ে সাড়া জাগালেও চলচ্চিত্রে অভিনয়ের ব্যাপারে বেশ চিন্তাভাবনা করে এগুতে দেখা গেছে তাকে। আয়নাবাজির পরও পাচ্ছেন অসংখ্য প্রস্তাব, তবে আগের মতোই চিন্তাভাবনা করে ছবি বাছাই করছেন এই অভিনেতা। চঞ্চল বলেন, কোনো সিনেমার প্রস্তাব এলে আমি চিন্তা করি এটা আমার ক্যারিয়ার বা দর্শকের চাহিদায় কোনো কিছু যোগ করতে পারবে কিনা। যদি মনে হয় পারবে না, তবে সে কাজ আমি করি না, তা যত টাকার কাজই হোক। এই লোভটা আমি সবসময় সংবরণ করি। হুমায়ূন আহমেদের দেবী উপন্যাস নিয়ে চলচ্চিত্র নির্মাণ করতে যাচ্ছেন অনম বিশ্বাস। সরকারি অনুদানের এই সিনেমায় অভিনয়ের কথা চলছে Chanchal Chowdhury র। তিনি বলেন, স্ক্রিপ্ট হাতে পেয়েছি, এ নিয়ে কথাবার্তা এগোচ্ছে, তবে চূড়ান্ত হয়নি। চলচ্চিত্র অভিনয়ের ব্যাপারে যে তাড়া নেই তা বুঝিয়ে দিলেন পরের কথায়। মনপুরার পর একটা বিরতি দিয়ে মনের মানুষ করেছি, এরপর টেলিভিশন, 4 বছর পর আয়নাবাজি, পরের ছবিটা করতে 6 মাসও লাগতে পারে, আবার 6 বছরও লাগতে পারে। সবকিছু মিলে ভালো মনে না হলে করব না। একটা ভালো চলচ্চিত্রের জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতেও রাজি চঞ্চল। তার মতে ভালো কাজের জন্য একটু অপেক্ষা করাই উচিত।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।